তো হ্যালো বন্ধুরা, তো আপনাদেরকে আমি দেখাবো যে কীভাবে আপনারা অন the spot যে একটা নতুন প্রসপেক্টকে অ্যাসোসিয়েট বানাচ্ছেন, ওনাদেরকে রেজিস্ট্রেশন করা দেবেন, ওনাদেরকে আইডি পাসওয়ার্ড বানিয়ে দেবেন বা ওনাদের যে কেওয়াইসি কোথা থেকে করতে হবে সমস্ত কিছু এই ভিডিওটার মধ্যে দেখবেন। তো সবার ফার্স্ট আইডি ওপেন করে নেবেন। তো আপনার ড্যাশবোর্ড এই ফিচার্স দেখাবে। তো আইডি ওপেন করার পর আবার আপনি দেখাবেন যে ফার্স্ট টাইম ওনার কেওয়াইসি বা উনি ওনার যে নতুন গেস্টকে যে জয়েনিং করাবেন সে কোথা থেকে করাবে। তো সবার প্রথম কী করবেন, দেখুন বাঁ দিকে উপরে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করবেন। করার পর কী করবেন, দেখুন যে করার পর ফার্স্ট যে আমি জয়েনিং আপনাকে কীভাবে করাবেন, দেখুন 3 নম্বর 4 নম্বর অপশানে কমিউনিটি ডিটেলস আছে। তো কমিউনিটি ডিটেলস ক্লিক করবেন। করার পর দেখবেন কি জেনারেশান ভিউ, এই যে 1 নম্বর অপশান আসছে না জেনারেশান ভিউ, এটাকে ক্লিক করবেন। তো করার পর দেখুন এই ফিচার্স খুলবে। তো একটু আপনি উপরে তুলে নেবেন, তুলে দেখবেন যেমন দেখুন এনার দুটো সাইডে দুজন আছে, যেমন একটা সাইডে আরও একজন এক্সট্রা আছে। তো কী করবেন, আপনার লেফট সাইড তো লেফট সাইড লেফট সাইড করে যাবেন, আর রাইট সাইডের রাইট সাইড রাইট সাইড করে যাবেন। তো এইভাবে জয়েন করবেন। যেমন ধরুন এই যে লাস্টে 464, তো এই যে টিম মেম্বারটা ইনি জয়েন হয়ে আছে, তো আপনার আরও একটা গেস্ট আছে, আপনি কী করবেন, তো এর লেফট সাইডে মানে এনার বাঁ দিকে জয়েনিং করাবেন, যে ঘরটা আছে ঘরটায় ক্লিক করবেন। করার পর তো ফার্স্ট দেখবেন যে স্পন্সার আইডিটা আপনার, যেহেতু আপনার ডাইরেক্ট জয়েনিং, স্পন্সার আইডিটা যেন যার ডাইরেক্ট হবে তিনি তেনার নিজের স্পন্সার আইডিটা অবশ্যই দেবেন, চাই আপনার টিমের হোক যারই হোক, স্পন্সার আইডি আপনার টিমেরই দেবেন। তো দেওয়ার পর লেফট সাইড হয়ে আছে মিস্টার না মিসেস, এটা ফিল করে নেবেন। তো মিস্টার মিসেস ফিল করে নেবেন। তারপরে মোবাইল নাম্বার, ইমেল আইডি, নাম, তারপরে কোন জেলার, কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, দক্ষিণ দিনাজপুর, এভাবে যে স্টেটের নাম দেবে, তারপর ডিস্ট্রিক্টের নাম দেবেন, তারপর city, pin code and personal address, মানে বাড়ির অ্যাড্রেস যে ফার্স্ট পারচেসটা হবে। তারপরে কি পাসওয়ার্ড বানাবেন, একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই ঘরটাকে ক্লিক করে ভেরিফিকেশান করে দেবেন, আপনার অটোমেটিক জয়েনিং হয়ে যাবে। তো এইভাবে সর্বপ্রথম জয়েনিং করাতে পারেন আপনারা। তো এছাড়াও এইভাবে সবথেকে সুবিধা এটাই, কমিউনিটি ডিটেলসে আসবেন, এসে জেনারেশন ভিউ এসে, তো এইভাবে যেমন এই সাইডে আপনার রাইট সাইডে রাইটে যে আছে, তো ওনার রাইট সাইডে যে ঘরটা ফাঁকা, এই ঘরটায় ক্লিক করবেন, করে সেমভাবে যেন পার্সোনাল স্পন্সার আইডি আপনার নিজের হয়, তো ক্লিক করে ফর্মগুলো, সমস্ত ফর্মগুলো ফিল করে আপনি জয়েন করাতে পারেন। তারপরে দেখুন কেওয়াইসিটা কীভাবে করবেন। তো কেওয়াইসি করার জন্য সবার ফার্স্ট আসবেন যে পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে my bank account, KYC, ID card, transaction password, তো অবশ্যই এগুলো বানিয়ে নেবেন। ট্রানজ্যাকশান পাসওয়ার্ড মানে আপনার টাকা তোলার পাসওয়ার্ড, তো অবশ্যই বানিয়ে নেবেন। তো ফার্স্ট আসবেন মাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ক্লিক করবেন। করার পর দেখবেন কি অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ওটাতে ক্লিক করবেন। করার পর দেখুন যে অ্যাকাউন্ট হোল্ডার নেম, মানে যার অ্যাকাউন্ট আপনি, যার আইডি তার নামে অ্যাকাউন্ট যে হোল্ডার ওনার নাম, তারপরে ব্যাংকের নাম, তারপরে কি ব্রাঞ্চের নাম, তো এই যে এইভাবে, তারপরে কি অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড, তারপরে যে আপনার নমিনি থাকবে নমিনির সঙ্গে আপনার রিলেশান কী, তো এইভাবে অ্যাপ্লিকেশান ফর্মটাকে করে দেবেন।
করার পর এইখানে নিচে দেখবেন চয়েস ফাইল, মানে একটা ফটো, ব্যাংকের অ্যাকাউন্টের ফ্রন্ট পেজ ফটো বা ক্যান্সেল চেক দিয়ে এই ঘরটাতে ক্লিক করে ভেরিফিকেশান করে দেবেন, তো আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কেওয়াইসি হয়ে যাবে। তো আবার কী করবেন আপনি, আবার কেওয়াইসি করতে হবে আধার, তো এখানে কেওয়াইসি ডিটেলস এটাতে ক্লিক করবেন। করার পর দেখবেন সবার ফার্স্ট আপনারা একটা ফটো দেবেন, দেওয়ার পর কি আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের সামনের ফটো, আধার কার্ডের ব্যাক ফটো অ্যান্ড এইভাবে দেবেন। তো এরপরে যে প্যান কার্ড নাম্বার, প্যান কার্ডের ফটো দিয়ে আপলোড করে দেবেন, সাবমিট করে দেবেন। প্রতিটা দেবেন, সাবমিট বা আপলোড করে করবেন, করলে অল ডিটেলস আপনার এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। তো ওকে, তো এইভাবে আপনারা নিজেদের নতুন প্রসপেক্টকে জয়েনিং করাবেন আর নতুন প্রসপেক্টকে কেওয়াইসি করাবেন। ওকে।